প্রেরিত একুশ অধ্যায়। ইফিসের মণ্ডলীর প্রাচীনদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা সমুদ্র পথে সোজা কো দ্বীপে এলাম। পরদিন আমরা রোদ দ্বীপে গেলাম। রোদ থেকে পাতারায় চলে গেলাম। পাতারায় এমন একটি জাহাজ পেলাম যা পার হয়ে ফৈনিকিয়া অঞ্চলে যাবে। আমরা সেই জাহাজে চড়ে যাত্রা করলাম। পরে আমরা যাবার পথে কুপ্র দ্বীপের কাছে এলাম। আমাদের উত্তর দিকের দ্বীপটিকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেখানে আমরা জাহাজ ভেড়ালাম না। আমরা সুরিয়ার দিকে এগিয়ে গেলাম। সোর শহরে জাহাজ থামানো হলো, কারণ সেখানে জাহাজ থেকে কিছু মাল নামানোর ছিল। আমরা সেখানে কিছু খ্রিস্টানুসারীর দেখা পেয়ে তাদের সঙ্গে সাত দিন কাটালাম। পবিত্র আত্মার মাধ্যমে তারা পৌলকে জেরুজালেমে যেতে নিষেধ করলেন। কিন্তু সেখানে থাকার সময় শেষ হলে আমরা রওনা দিলাম এবং যাত্রাপথে এগিয়ে চললাম। সেখানকার খ্রিস্টানুসারীরা সকলে নিজেদের পরিবার ও ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে এসে আমাদের বিদায় জানাতে শহরের বাইরে এলেন। সেখানে সমুদ্র তীরে আমরা হাঁটু গেড়ে বসে প্রার্থনা করে পরস্পরের কাছ থেকে বিদায় নিলাম। এরপর আমরা জাহাজে উঠলাম আর তারা বাড়ি ফিরে গেলেন। সোর থেকে যাত্রা করে আমরা তলিমাইতে পৌঁছলাম আর সেখানকার খ্রিস্ট বিশ্বাসী ভাইদের শুভেচ্ছা জানিয়ে তাদের সঙ্গে একদিন থাকলাম। পরের দিন আমরা তলিমাই থেকে রওনা হয়ে কৈসরিয়ায় এলাম। সেখানে সুসমাচার প্রচারক ফিলিপের বাড়িতে উঠলাম। ইনি সেই সাতজন মনোনীত লোকদের মধ্যে একজন। আমরা সেখানে তার সঙ্গে থাকলাম। এই ফিলিপের চারটি কুমারী কন্যা ছিলেন। এরা ভাববাণী বলতে পারতেন। সেখানে বেশ কিছুদিন থাকার পর যিহুদিয়া থেকে আগাব নামে একজন ভাববাদী এসে আমাদের সঙ্গে দেখা করলেন। তিনি আমাদের কাছে এসে পৌলের কোমর বন্ধনীটি নিয়ে নিজের হাত পা বেঁধে বললেন,
পবিত্র আত্মা এই কথা বলছেন, এই কোমরবন্ধনীটি যার, তাকে জেরুজালেমের ইহুদিরা এইভাবে বেঁধে অইহুদিদের হাতে তুলে দেবে।
সেই কথা শুনে আমরা ও যিশুর অন্য অনুগামীরা পৌলকে অনুরোধ করলাম যেন তিনি জেরুজালেমে না যান। পৌল এর জবাবে বললেন,
তোমরা এ কি করছো? তোমরা এভাবে কান্নাকাটি করে আমার হৃদয় কি ভেঙে দিচ্ছ না? খ্রিস্টের নামের জন্য আমি জেরুজালেমে কেবল শৃঙ্খলাবদ্ধ হওয়ার জন্য যাব তাই নয়, আমি সেখানে মরতেও প্রস্তুত।
তাকে যখন আমরা জেরুজালেম যাওয়া থেকে বিরত করতে পারলাম না, তখন আর অনুরোধ না করে চুপ করে গেলাম আর বললাম,
প্রভুর ইচ্ছাই পূর্ণ হোক।
এরপর আমরা প্রস্তুত হয়ে জেরুজালেমে রওনা হলাম। কৈশরিয়া থেকে কয়েকজন অনুগামী অর্থাৎ খ্রিস্টানুসারী আমাদের সঙ্গে চললেন। তারা ম্লাসন নামে এক লোকের বাড়িতে আমাদের তুললেন। ইনি ছিলেন কুপ্রের লোক। গোড়ায় যারা খ্রিস্টানুসারী হয়েছিলেন ইনি তাদের অন্যতম। তার বাড়িতে আমাদের নিয়ে যাওয়া হলো যাতে আমরা সেখানে থাকতে পারি। জেরুজালেমের বিশ্বাসীরা আমাদের দেখে বড়ই খুশি হলেন। পরদিন পৌল আমাদের নিয়ে যাকোবের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। মণ্ডলীর প্রাচীনেরা সেখানে ছিলেন। সেখানে পরস্পর শুভেচ্ছা বিনিময়ের পর পৌল তার কাজের মাধ্যমে অইহুদীদের মধ্যে ঈশ্বর যেসব কাজ করেছেন তা বিস্তারিতভাবে জানালেন। এই কথা শুনে তারা ঈশ্বরের প্রশংসা করতে লাগলেন। তারা পৌলকে বললেন,
ভাই, আপনি তো জানেন হাজার হাজার ইহুদি আজ খ্রিস্ট বিশ্বাসী হয়েছে, কিন্তু তারা তাদের মোশির বিধি ব্যবস্থা পালন করতেও বড়ই উৎসাহী। তারা আপনার বিষয়ে এই কথা শুনেছে যে অইহুদিদের মধ্যে বাসকারী প্রবাসী ইহুদিদের আপনি নাকি মোশির বিধি ব্যবস্থা অনুসারে চলতে বারণ করেন। আপনি তাদের ছেলেদের সুন্নত করা বা ইহুদি রীতিনীতি মেনে চলা নাকি নিষেধ করেন। আমরা কি করব? তারা নিশ্চয়ই শুনবে যে আপনি এখানে আছেন। তাই আমরা যা বলি আপনি তাই করুন। আমাদের মধ্যে চারজন লোকের একটা মানত আছে। আপনি তাদের সঙ্গে নিয়ে সূচীকরণের অনুষ্ঠানে যোগ দিন। এই জন্য তাদের যা খরচ পড়ে আপনি তা দিয়ে দিন, আর তারা যেন তাদের মাথা ন্যাড়া করে। তাহলে সকলে জানবে যে আপনার বিষয়ে যেসব কথা ওরা শুনেছে সেসব সত্য নয়, বরং আপনি নিজে মোশির বিধি ব্যবস্থা যথারীতি পালন করেন। অইহুদিদের মধ্য থেকে যারা খ্রিস্ট বিশ্বাসী হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা লিখেছি যে তারা যেন প্রতিমার প্রসাদ, রক্ত, গলা টিপে মারা প্রাণীর মাংস না খায় ও যৌন পাপ থেকে দূরে থাকে।
তখন পৌল সেই কয়েকজনকে নিয়ে তাদের সঙ্গে নিজেকে শুচি করলেন। তারপর মন্দিরে গিয়ে শুচিকরণ অনুষ্ঠান কতদিনে সম্পূর্ণ হবে ও তাদের প্রত্যেকের জন্য কবে নৈবেদ্য উৎসর্গ করা হবে তাও জানালেন।
সাত দিন প্রায় শেষ হয়ে এসেছে, এমন সময় এশিয়া দেশের কয়েকজন ইহুদি মন্দিরের মধ্যে পৌলকে দেখতে পেয়ে তার বিরুদ্ধে নানা কথা বলে লোকদের উত্তেজিত করে তুলল, আর পৌলকে ধরে চিৎকার করে বলতে লাগল,
হে ইসরায়েলীয়রা, এদিকে এগিয়ে এসে সাহায্য করো। এই সেই লোক, এই লোকই আমাদের জাতির বিরুদ্ধে বলে বেড়াচ্ছে, আমাদের বিধি ব্যবস্থার বিপরীত শিক্ষা দিচ্ছে, আর এই মন্দিরের বিরুদ্ধেও কথা বলছে। এই হলো সেই লোক যে সর্বত্রই শিক্ষা দিয়ে বেড়াচ্ছে। দেখো, মন্দিরের চত্বরে সে গ্রিকদের ঢুকিয়ে এই মন্দির অপবিত্র করছে।
কারণ তারা এর আগে পৌলের সঙ্গে ইফিসের ত্রফিমকে শহরের মধ্যে দেখেছিল, মনে করেছিল পৌল তাকে মন্দিরের মধ্যে এনেছেন। ত্রফিম ছিলেন জাতিতে গ্রিক এবং ইফিসের লোক। সমগ্র জেরুজালেমে উত্তেজনা ছড়িয়ে পড়ল, আর লোকেরা একসঙ্গে ছুটল। তারা পৌলকে ধরে টানতে টানতে মন্দির থেকে বের করে দিল। সঙ্গে সঙ্গে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। লোকেরা পৌলকে হত্যা করার চেষ্টা করছিল। রোমান সেনাপতির কাছে খবর পৌঁছল যে সারা জেরুজালেম শহরে প্রচণ্ড গোলমাল শুরু হয়েছে। তিনি তখনই সৈন্যদের ও তাদের কর্মকর্তাদের নিয়ে সেখানে ছুটে এলেন। ইহুদিরা যখন সেনাপতিকে ও তার সঙ্গে সৈন্যদের দেখল, তখন পৌলকে প্রহার করা বন্ধ করল। তখন সেনাপতি কাছে এসে পৌলকে গ্রেপ্তার করে তাকে দুটো শেকলে বাঁধতে হুকুম করলেন। এরপর সেনাপতি জিজ্ঞেস করলেন,
এ কে? এ কি দোষ করেছে?
তখন সেই ভিড়ের মধ্যে কেউ কেউ একরকম কথা বলল, আবার কেউ কেউ অন্যরকম কথা বলল। এই চেঁচামেচিতে তিনি কিছুই ঠিক করতে না পেরে পৌলকে দুর্গের মধ্যে নিয়ে যাওয়ার হুকুম করলেন। সমস্ত লোকেরা তাদের অনুসরণ করছিল। পৌল যখন সিঁড়ির কাছে এসেছেন, তখন জনতা এতই হিংস্র হয়ে উঠল যে সেনারা পৌলকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে লাগল, কারণ জনতা চিৎকার করে বলছিল,
ওকে শেষ করে ফেলো।
তারা পৌলকে দুর্গের ভেতর দিয়ে নিয়ে যেতে চাইলে পৌল সেনাপতিকে বললেন,
আমি কি আপনাকে কিছু বলতে পারি?
সেনাপতি বললেন,
তুমি দেখছি গ্রিক বলতে পারো। তাহলে তুমি সেই মিশরীয় নও যে কিছু সময় পূর্বে বিদ্রোহী হয়েছিল ও চার হাজার সন্ত্রাসবাদীকে নিয়ে মরুপ্রান্তরে পালিয়েছিল?
তখন পৌল বললেন,
না, আমি একজন ইহুদি, কিলিকিয়ার তার্স নামে এক প্রসিদ্ধ শহরের বাসিন্দা। আমি আপনাকে অনুরোধ করছি, এই লোকদের কাছে আমায় কিছু বলতে দিন।
সেনাপতি অনুমতি দিলে পৌল সিঁড়ির উপর দাঁড়িয়ে লোকেদের শান্ত হবার জন্যে হাত নেড়ে ইঙ্গিত করলেন। সবাই যখন চুপ করল, তখন তিনি ইব্রীয় ভাষায় বলতে শুরু করলেন।